দেখতে দেখতে ফুটবল ক্যারিয়ারের অন্তিম পর্যায়ে চলে এসেছে লিও মেসি। সেই দুই হাজার পর থেকে আজ পর্যন্ত কে জানতো এই ছেলে একদিন ফুটবলের ইতিহাসই পরিবর্তন করে যাবে, ফুটবলকে নিয়ে যাবে এক অনন্য উচ্চতায়। এই সেই লিও যা ছোঁয়াতে ফুটবল উঠবে এক অনন্য উচ্চতায়। সম্প্রতি লিও মেসি ইএসপিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান যে, আমি ফুটবল ছাড়তে প্রস্তুত নই, আমি সারা জীবন এটা করতে চেয়েছি, একটু ভয় হয় যে সব শেষ হয়ে যাবে। আমি মনে করি ইন্টার মায়ামি আমার শেষ ক্লাব হতে যাচ্ছে, এমনটি জানিয়েছে লিও মেসি। তাই এই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে শিল্পীর সাথে সুর মিলিয়ে বলতে হয়, শেষ বলে কিছু নেই, আছে অবশেষ, এ দেশেরও শেষে ঠিকই শুরু হবে কোনো দেশ। তবে একদিন তাকে প্রিয় বুটজোড়া অবশ্যই তুলতে হবে, নিয়তিটা তাকে মানতেই হবে, আর নতুনদের সুযোগ দিতেই হবে। এটাই তো প্রকৃতির নিয়ম, যে নিয়ম কারো পরিবর্তন করার সাধ্য নেই। তাই সবার প্রিয় আমাদের লিওকে এটাই মেনে নিতে হবে, শুধু স্মৃতির পাতাতে তার জাদুকারী খেলা উপভোগ করতে হবে। আর পরবর্তী প্রজন্মকে বলবো, আমাদের সময় ছিল এক লিও, আমরাই তার খেলা দেখে বড় হয়েছি। আর সে মাঠে নেই, তার বুটজোড়া হয়তো কোনো এক আলমারিতে উঠানো, কিন্তু সে আজ ইতিহাসে আর আমাদের স্মৃতির পাতায় জায়গা করে নিয়েছে। তাই তো বলি, লিও মেসি ফুরাবার নয়, লিও মেসি শেষ হওয়ার নাই।